ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহಂ বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ বাসনা মান দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। দেবশিল্পী মহাভাগ, দেবতাদের কারুকার্য সাধক, সর্ব অভীষ্ট প্রদানকারী হে বিশ্বকর্মা, তাকে প্রণাম। আজকে সেই বিশ্বকর্মা পুজো দিন, পূজার দিন, আকাশে যখন ঘুড়ি ওড়ে, কলকারখানা এবং শিল্প প্রতিষ্ঠানের সাথে যুক্ত মানুষ বন্দনা করেন সেই দংশপাল মহাবীর বিশ্বের সৃষ্টিকর্তা এবং বিশ্ববিধাতাকে। সেই বিশ্বকর্মা পূজার পুণ্য লগ্নে আমরা আপনাদের সকলকে প্রণাম জানাই এবং জানাই যে গতকাল বালি দেওয়ানগঞ্জ অঞ্চলে আমরা বালি দেওয়ানগঞ্জ অঞ্চলে আমরা মানুষের হাতে, নরনারায়ণের হাতে নববস্ত্র পূজা উপহার তুলে দিতে পেরেছি। গত পনেরোই সেপ্টেম্বর আমি নিজে যেতে পারিনি, কিন্তু আমার গর্ভধারিণী মা তার বন্ধু বান্ধবীদের নিয়ে পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের তত্ত্বাবধানে সেই গ্রামের মাতৃ পূজা করেছেন, অর্থাৎ গ্রামের মায়েদের আসন্ন দুর্গা পূজা উপলক্ষে নববস্ত্র প্রদান করেছেন। আমরা আরও কয়েকটি আশ্রমে যাব। বেরি শ্রীরামকৃষ্ণ আশ্রম ঝাড়গ্রামের প্রত্যন্ত আদিবাসী অঞ্চলে এবং সন্ন্যাসিনী মায়েদের, বৃদ্ধ সন্ন্যাসী মহারাজদের জন্য চেষ্টা করব বা সন্ন্যাসী সাধুদের জন্য চেষ্টা করব এবং সর্বশেষ পর্বে দুর্গাপূজার মহাষষ্ঠীতে আমরা চেষ্টা করব কোনো অনাথ আশ্রম থেকে সেই অনাথ ছেলেদের নিয়ে প্রতি বছরের ন্যায় দুর্গাপূজা পরিক্রমার। এই কর্মসূচি অনেকেই জানতে চেয়েছেন, তাই আপনাদের কাছে নিবেদন রইল এবং এই মহতি পুজোয় আপনারাও সকলে সহযোগিতা করতে পারেন। এই বিশ্বকর্মা একাধারে মহাবীর এবং দয়াদি অষ্টগুণযুক্ত। তিনি সৃষ্টিকর্তা এবং সৃষ্টিদাতা।
ঋগ্বেদের দশম মণ্ডলের দুটি বিশিষ্ট সূক্তে বিশ্বকর্মা স্তুতি রয়েছে এবং বিশ্বকর্মা বিমনা অর্থাৎ বৃহৎ মনা, সমষ্টিমনা। তিনি ধাতা অর্থাৎ স্রষ্টা, বিধাতা অর্থাৎ পালনকর্তা। তিনি পরম বা সর্বশ্রেষ্ঠ, তিনি সংদৃক বা সর্বদ্রষ্টা, তিনি একম অর্থাৎ এক ও অদ্বিতীয়। তিনি দেবানাং নামধা অর্থাৎ বহু দেবতার নাম ধারণকারী, কিন্তু এক এব। বিশ্বকর্মার চক্ষু, বদন, বাহু, পাদ সর্বদিকে। তিনি বিশ্বতশ্চক্ষু, বিশ্বত মুখ, বিশ্বত বাহু, বিশ্বস্পাত। এই বিশ্বযজ্ঞে তিনি নিজেই নিজেকে আহুতি দিয়েছেন। বেদে যিনি মুখ্যত বিশ্বস্রষ্টা, পুরাণে সেই বিশ্বকর্মাকে আমরা দেখি প্রধানত দেব শিল্পীর ভূমিকায়, অর্থাৎ তিনি সহস্র সহস্রবিদ শিল্পের অধিকর্তা। তিনি দেবানাং কার্য সাধক অর্থাৎ দেবগণের শিল্প কার্য সাধক। বিশ্বকর্মার জন্ম সম্পর্কে পুরাণে নানান রকম মতামত রয়েছে। কোনো কোনো পুরাণ বলেন তার জন্ম অষ্টবসুর অন্যতম প্রভাসের ঔরসে এবং বৃহস্পতির ভগিনী বড় বর্ণিনীর গর্ভে। কিন্তু কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণ বলেন ব্রহ্মার নাভিদেশ হতে বিশ্বকর্মার জন্ম। অথচ বেদে কিন্তু বিশ্বকর্মাকে অজাত পুরুষ বা সনাতন পুরুষ রূপে বর্ণনা করা হয়েছে। বেদের বিশ্বকর্মা এবং পুরাণের বিশ্বকর্মা এক কিনা সেই নিয়েও সন্দেহের উদ্রেক হওয়া কোনো অসম্ভব নয়। এবং বিশ্বকর্মা রচিত ভাস্কর্য শিল্পের অনুপম নিদর্শন হচ্ছে তিলোত্তমা। বিশ্বকর্মা কেবল নিজে শিল্পীই নন, তিনি শিল্পী সমাজের স্রষ্টা বা জন্মদাতা। রামচন্দ্রের জন্য দুস্তর যে সমুদ্রবক্ষে বিশাল সেতু নির্মাণকারী বানর শিল্পী নল হচ্ছে বিশ্বকর্মার তনয়। এবং মর্তলোকে মালাকার, কর্মকার, কাংসকার, শঙ্খকার, সূত্রধর এই সমস্ত সম্প্রদায়গুলো শিল্পজীবী। ব্রহ্মবৈবর্ত পুরাণের মতে বিশ্বকর্মার ঔরসে এবং দেবনর্তকী ঘৃতিচির গর্ভে এই শিল্প সম্প্রদায়গুলোর জন্ম। সত্যি সত্যি এই viswakarma puja আমাদের চারিদিকে একটা উন্মাদনা দেয় এবং সত্যি সত্যি বিশ্বস্রষ্টা এবং বিশ্বশিল্পী এক।
জাগতিক দিক থেকে আমরা বুঝতে পারি যে কোনো নতুন সৃষ্টির মধ্যে ক্রিয়াশীল থাকে দুটো শক্তি, মনন শক্তি আর কর্মশক্তি। মনন শক্তির দ্বারা আমরা পরিকল্পনা স্থির করি, আর কর্মশক্তির সাহায্যে সেই পরিকল্পনাকে আমরা বাস্তবে রূপ দিই। ঠিক তেমনি বিধাতার এই ব্রহ্মাণ্ড সৃষ্টির মূলেও এই দ্বিবিধা শক্তি রয়েছে। সেজন্য এই ঈক্ষণ শব্দটা খুব গুরুত্বপূর্ণ। বিধাতার মননশীলতা, ওটি ইচ্ছাময়ের ইচ্ছা, তার জ্ঞান শক্তি। এমন নিখুঁত, সর্বাঙ্গ সুন্দর এবং সর্বশৃঙ্খলাময় এই বিশ্বভুবন। সেজন্য বারবার বলা হয় বেদে বিশ্বকর্মাকে বিশ্বত বাহু কর্মেতি হস্তয়, অর্থাৎ হস্ত কর্মসাধনের করণ। সেজন্য যিনি বিশ্বত বাহু তিনি কত বড় মহাকর্মী সেটা আমরা চিন্তাও করতে পারি না। বিশ্বত বাহু রূপেই তিনি বিশ্বকর্মা, তিনি কর্মবীরও বটে। বলা হচ্ছে যে originally the name Vishwakarma is that of the working aspect of supreme principle Brahma being its thinking aspect. অর্থাৎ এই যে বিশ্ববিধাতা এক, তার দুটি ভাব, একভাবে তিনি বিশ্বকর্তা, অন্যভাবে তিনি বিশ্বমন্তা। অর্থাৎ একটা তার কর্মময় স্বরূপ আর একটা তার জ্ঞানময় স্বরূপ। বেদে এই দুই ভাবই সমাহিত ছিল। এবং ধ্যান মন্ত্রে বিশ্বকর্মাকে বলা হয়েছে বাসনা মানদণ্ডধৃক। মানদণ্ড মানে মেজারমেন্ট রড। বিশ্বকর্মার কণ্ঠে মালা, ললাটে চন্দন, কুমকুম এইগুলি সব থাকে। এবং বিশ্বকর্মার হাতে কেন মানদণ্ড? না স্রষ্টার সৃষ্টি প্রকাশ সুপরিকল্পিত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত, সবই তিনি মেপে জুপে নির্মাণ করেছেন, সেই জন্য। এবং এই যে বিশ্বকর্মা পুজো বলা হয়, তার বাহন হচ্ছে হাতি। কারণ বিশ্বকর্মা আসলে কর্মযোগীর শ্রেষ্ঠ আদর্শ, তিনি কর্মাভিমানী দেবতা। আর হাতি হচ্ছে কর্মাভিমানী পশু। অন্যান্য পশুর চারটে পা, কিন্তু হাতির একটা অতিরিক্ত কর বা শুণ্ড আছে। এই কর আছে বলেই তিন হাতি হচ্ছে কড়ি, হস্ত আছে বলেই হস্তি। কর হচ্ছে কর্মসাধনের করণ, ক্রি ধাতু থেকে করের ব্যুৎপত্তি। অর্থাৎ কর্ম কর্মোপযোগী কর যার আছে সেই কড়ি, হস্তি বা কড়ি তার হস্ত বা কর। সেজন্য বিশ্বকর্মাকে বলা হয় মহাবীর। শিল্প জগতে এর হয়তো কোনো সম্বন্ধ নেই, কিন্তু সত্যি সত্যি এই শিল্প অধিষ্ঠাত্রী দেবতা হিসাবে বিশ্বকর্মার সুযোগ্য বাহন হচ্ছে এই হাতি। সুনিপুণ সামান্য জাদুদণ্ড দিয়েও এটি একেবারে খুব সুন্দর করে রয়েছে।
সেই জন্য এই করকৌশলেই বিশ্বকর্মার শিল্প চাতুর্য রয়েছে। আমরা আজকে এই দিনে বিশ্বকর্মার শিল্পের দেবতা মহাবীর সৃষ্টিকর্তা, তার কথা স্মরণ করলাম, তার বাহনের কথা স্মরণ করলাম। স্মরণ মননের মধ্যে দিয়ে আমরা আজকে একটি কথাই বলতে বলতে শেষ করব আজকের সীমিত অনুধ্যান। স্বামী প্রেমেশানন্দজি মহারাজকে হয়তো কেউ কেউ প্রশ্ন করেছিলেন যে জীবন বলতে কি বোঝায়। তখন মহারাজ বলছেন যে জীবন বলতে মানুষের দেহ, মন, প্রাণ, বুদ্ধিকে বাইজি নাচ নাচানো। দেহকে নাচিয়ে নাচিয়ে চলে বেড়াই, কত রকম করে তাকে সাজাই গোছাই, পায়ে হেঁটে তীর্থে যাই, প্রাণ শক্তিকে নিয়ে মারামারি করি, খেলাধুলা করি, কত কাণ্ড করি, মনকে নিয়ে কত রকম নাচানাচি করি, সুকু দৃশ্য দেখি, ভাবি, আলোচনা করি। আমি বক্তৃতা দিয়ে মনকে নাচাই, এনজয় করি, বুদ্ধির কসরত করি, অন্যকে বেশ কিছু গুছিয়ে বলতে পারলে বেশ মজা বোধ করি। মায়াবতীতে স্বামী বিরজানন্দজিকে একবার সবাই ধরল গল্প বলতে হবে। তখন তিনি বললেন, আগে চুটিয়ে ধ্যান জপ করো, তারপর। একদিন খুব গল্প জমে গেছে, খাওয়ার ঘন্টা পার হয়ে গেছে। তিনি বললেন, তোমরা মিষ্টি মুখ করে যাও, বলে সবাইকে একটা করে টফি দিলেন। এরা জিজ্ঞাসা করলেন, কি করে জানলেন আজ গল্প এত জমবে? সঙ্গে সঙ্গে তিনি বললেন, আমি স্বামীজির বাচ্চা, জাদু জানতা। এসব মজার মজার ঘটনা। আসলে মূল কথা এই পূজার দিনে, বিশেষ দিনে মনে রাখতে হয় যে বিভিন্ন উপায়ে মনকে জগৎ থেকে উঠিয়ে এক কেন্দ্রাভিমুখী করা, একটু সাবজেক্টিভ করা, সাবজেক্টিভ করা, দ্রব্যযোগ্য করতে করতে রজ গিয়ে সত্য আসে, তপযোগ্য করতে করতে ধীরে ধীরে চিত্ত শুদ্ধ হবে, তখন পাঁচ সাত জন্ম পর ঈশ্বরে মন হবে। এটা কম ব্যাপার নয়। আমরা সাধারণত চাই এক জন্মেই ফল পেতে, অনেক জন্মের ব্যাপার। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, যার যার কর্ম অনুসারেই পুনর্জন্ম হবে। এইভাবেই সংসার চক্র আবর্তিত হচ্ছে। নিজ নিজ কর্মফল অনুযায়ী কেউ নিচজনই ভোগ করে, কেউ বা উচ্চ মার্গে আসীন হয়। এইভাবে চক্রের মতন সৃষ্টি রহস্য চলছে, চলতেই থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ বাসনা শূন্য না হয়। যে জন্মে মানুষ বাসনা শূন্য হয়, সেই জন্মই তার শেষ জন্ম হয়। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে দেশে অধ্যাত্ম সাধনা লোপ হচ্ছে, ধ্যান জপও সম্ভব নয়, তাই কর্মশুদ্ধির দ্বারা চিত্তশুদ্ধি করতে হবে, তবে ধ্যান জপ সম্ভব হবে। বলছেন প্রেমেশানন্দজি তার জীবনের কথা, যে তিনি একবার উদ্বোধনে একটু ঘি নিয়ে গিয়েছেন, সুরেন মহারাজ দিয়েছিলেন। গোলাপ মা ঘিটা নিয়ে বললেন, ঘিটা কি ভালো। অমনি শরৎ মহারাজ বলছেন, সুরেন দিয়েছে, ভক্তের জিনিস খারাপ হবে কেন? অর্থাৎ ওই আসলটি হচ্ছে ভক্তের জিনিস এবং তারও আসলটি হচ্ছে অধ্যাত্ম সাধনা। কর্ম দ্বারা চিত্তশুদ্ধি করলে তবে ধ্যান জপ সম্ভব হয়। আসুন আজকের এই পুণ্য দিনে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। স্বামীজি এবারে যে নতুন ধরনের ব্যবস্থা করেছেন, সেবা দেওয়া, সেটা পরোপকারের স্পিরিট নিয়ে করা। আগে রিলিফ করতে গেলে খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত ছিল না, অখণ্ডানন্দজি মিশনের কোনো পয়সা ব্যবহারই করতেন না। কিন্তু রাজা মহারাজ বলছেন, তুমি কাজ করবে তো খাবার কোথা থেকে জুটবে? তোমার আহার্যটা রিলিফ থেকেই নেবে। এইভাবেই ওই স্পিরিটটি এসেছে। সেই জন্য স্পিরিটটাই হচ্ছে আসল। আমাদের এই স্পিরিটেড হতে হবে আজকের এই পুণ্য পবিত্র দিনে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।